আসসালামু আলাইকুম। আজকের আলোচনায় আমরা একটা বেশ সাম্প্রতিক ঘটনা নিয়ে কথা বলবো। বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির, তারা দৈনিক ইনকিলাবের সম্পাদক AMM বাহাউদ্দিনকে একটা লিগ্যাল নোটিশ পাঠিয়েছে। আমাদের হাতে যে তথ্য আছে সে অনুযায়ী কারণটা হলো, ইনকিলাবে একটা রিপোর্ট বেরিয়েছিল যেখানে ছাত্রশিবিরকে নাকি গুপ্ত ছাত্রসংঘ বলা হয়েছে।
গুপ্ত ছাত্রসংঘ, আচ্ছা।
হ্যাঁ, এই মন্তব্য নিয়েই আসলে পুরো বিষয়টা, মানে এই নিয়েই বিতর্কটা শুরু আর কি, যার ফলে শেষ পর্যন্ত এই আইনি ব্যবস্থা। তো আমরা আজকে এই লিগ্যাল নোটিশের পেছনের কারণগুলো একটু খুঁটিয়ে দেখার চেষ্টা করব। মানে ছাত্র শিবিরের যুক্তিটা ঠিক কি, কেন তারা এই কথাটা এতটা সিরিয়াসলি নিচ্ছে, তাদের প্রতিবাদের মূল পয়েন্টগুলো কোথায়, এই দিকগুলোই দেখব। চলুন শুরু করা যাক।
হ্যাঁ, মানে দেখুন, ছাত্র রাজনীতিতে এক দল আরেক দলের নামে কিছু বলা, অভিযোগ আনা, এই কাদা ছোড়াছুড়ি এগুলো তো মানে চলতেই থাকে, এটা নতুন কিছু না।
ঠিক।
কিন্তু যখন একটা জাতীয় পত্রিকার মানে একেবারে সম্পাদকের কাছে লিগ্যাল নোটিশ যায়, তখন বুঝতে হবে বিষয়টা বেশ গভীর। শুধু অভিযোগ না, একেবারে আইনের পথে হাঁটা।
হুম হুম
এখানে আসলে দেখতে হবে ঠিক কোন শব্দ বা কোন কথাটা নিয়ে তাদের এত আপত্তি, আর সেটার পক্ষে তারা কি যুক্তি দেখাচ্ছে, আবার সেই যুক্তির বিপক্ষেই বা কি বলার থাকতে পারে, এই জিনিসগুলো দেখা দরকার।
নোটিশটা পাঠানো হয়েছে এই তো ২৭শে আগস্ট। শিবিরের মূল যে অভিযোগটা সেটা হলো, ওই রিপোর্টে নাকি বলা হয়েছে শিক্ষার্থীদের ভাষায় গুপ্ত ছাত্রলীগ। কিন্তু মানে কোন শিক্ষার্থীর কথা এটা, কার উদ্ধৃতি, এরকম নির্দিষ্ট করে কিছু বলা হয়নি।
আচ্ছা।
তাদের কথা হচ্ছে এটা একটা মানে ঢালাও অভিযোগ, উদ্দেশ্য প্রণোদিত, এর পেছনে অন্য কোনো এজেন্ডা আছে, তাদের সুনাম নষ্ট করার চেষ্টা আর কি।
এই gupto chatroleague শব্দ দুটো কিন্তু মানে খুবই সিগনিফিক্যান্ট। এর অর্থটা তো বেশ মারাত্মক, তাই না?
হ্যাঁ, সেটাই।
সহজ কথায় বললে এর মানে দাঁড়ায় যে যারা শিবিরের নামে চলছে তারা আসলে তলে তলে ছাত্রলীগের হয়েই কাজ করছে বা তাদের স্বার্থ দেখছে। এখন ছাত্র শিবিরের মতো একটা সংগঠন যারা এত বছর ধরে নিজেদের একটা আলাদা মানে স্বতন্ত্র ইসলামী আদর্শের সংগঠন বলে পরিচয় দেয়, তাদের জন্য এই অভিযোগটা তো শুধু পলিটিক্যাল না, এটা তাদের যে আইডেন্টিটি, তাদের যে পরিচয়, সেটার একেবারে গোড়ায় আঘাত করার মতো।
ঠিক।
এটা তাদের অস্তিত্ব, তাদের স্বাতন্ত্র্য নিয়েই প্রশ্ন তুলে দেয়। তো তাদের প্রতিক্রিয়া যে এত তীব্র হবে এটা আসলে স্বাভাবিকই। তারা এটাকে তাদের আদর্শিক রাজনৈতিক অবস্থানের ওপর একটা সরাসরি অ্যাট্যাক হিসাবেই দেখছে। আর ওই যে বললেন শিক্ষার্থীদের ভাষায়, এটা বলেও হয়তো একটা দায় এড়ানোর চেষ্টা, সেটাও তারা মনে করতে পারে, সেটাও আপত্তির কারণ হতে পারে।
হ্যাঁ, হতে পারে। নোটিশে কিন্তু আর একটা নির্দিষ্ট ঘটনার কথাও তারা উল্লেখ করেছে।
ও আচ্ছা, কি সেটা?
বলা হয়েছে ওই রিপোর্টে নাকি ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের যিনি সভাপতি ছিলেন SM Farhad, তিনি তো ducsu নির্বাচনে জিএস পদে দাঁড়িয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ, মনে আছে।
তাকে নাকি ছাত্রলীগের যুগ্ম সম্পাদক হিসেবে দেখানো হয়েছে।
বলেন কি! এটা তো একটা ফ্যাকচুয়াল ব্যাপার।
একদম। ছাত্রশিবির বলছে এটা পুরোপুরি মিথ্যা, বানোয়াট। তাদের জোর দাবি, ছাত্রলীগের যে যুগ্ম সম্পাদকের নাম ফরহাদ, তিনি আর ঢাবি শিবিরের সভাপতি ফরহাদ দুজন সম্পূর্ণ আলাদা ব্যক্তি।
আচ্ছা।
শুধু তাই না, তারা এটাও বলছে যে এই বিষয়টা নাকি নতুন না, বিভিন্ন মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে এই নামের কনফিউশন নিয়ে আগেই লেখালেখি হয়েছে, বিষয়টা নাকি ক্লিয়ার করাই ছিল।
দেখুন, একই নাম নিয়ে এই যে বিভ্রান্তি তৈরি হওয়া বা কখনো কখনো ইচ্ছা করে ভুল পরিচয় দিয়ে অন্যকে ছোট করা, এটা রাজনীতির মাঠে কিন্তু প্রায়ই দেখা যায়।
হ্যাঁ, তা তো হয়।
বিশেষ করে যদি একই নামে একাধিক পরিচিত লোক থাকে। অনেক সময় হয়তো এটা জাস্ট একটা ভুল, মানে রিপোর্টিংয়ের সময় ভালো করে খোঁজ না নেওয়ার ফল। আবার অনেক সময় এটা রাজনৈতিক প্রতিপক্ষকে কালিমালিপ্ত করার একটা বেশ সূক্ষ্ম কৌশলও হতে পারে। ছাত্রশিবির যেভাবে বলছে যে বিষয়টা আগেই পরিষ্কার করা হয়েছিল, তারপরও এই ভুল করা হয়েছে, তাতে তারা এটাই বোঝাতে চাইছে যে এটা সাধারণ ভুল নয়, এটা ডেলিবারেট, ইচ্ছাকৃত।
ঠিক।
তারা এটাকে তাদের বিরুদ্ধে যে একটা নেগেটিভ ক্যাম্পেইন চলছে তারই অংশ হিসেবে দেখানোর চেষ্টা করছে। এটা তাদের লিগ্যাল নোটিশের যুক্তিকে আরও শক্ত করার একটা চেষ্টা আর কি।
এখানেই কিন্তু শেষ না। শিবির তাদের নোটিশে পুরনো কিছু কথাও টেনে এনেছে, মানে তাদের অতীতের কিছু অভিজ্ঞতার কথা, যেটা দিয়ে তারা তাদের এখনকার অবস্থানটা ব্যাখ্যা করতে চাইছে।
ও, ইন্টারেস্টিং। কী রকম?
তারা বলছে গত এক দশকে তারা ফ্যাসিস্ট আমল বলছে, সেই সময় নাকি ছাত্রশিবিরই সবচেয়ে বেশি জুলুম নির্যাতনের শিকার হয়েছে।
তারা বলছে এই লম্বা সময় ধরে তারা তো প্রায় অঘোষিতভাবেই নিষিদ্ধ ছিল, আর শত শত নেতাকর্মীকে নাকি শুধু শিবির সন্দেহেই ভয়ঙ্কর নির্যাতন সহ্য করতে হয়েছে, অনেকে খুনও হয়েছেন।
এটা তো গুরুতর অভিযোগ।
এই প্রসঙ্গে তারা বুয়েটের আবরার ফাহাদের ঘটনার কথা বিশেষভাবে উল্লেখ করেছে।
হ্যাঁ, ওটা তো সারা দেশকে নাড়া দিয়েছিল।
তাদের আরও দাবি, যখন তাদের ওপর এত নির্যাতন চলছে, ঠিক সেই সময়েই নাকি ছাত্রদল বা বামপন্থী ছাত্র সংগঠনগুলো তারা তুলনামূলকভাবে বেশ স্বাভাবিকভাবেই ক্যাম্পাসে তাদের কাজকর্ম চালিয়ে যেতে পেরেছে।
বুঝলাম। এই অংশটা তাদের যুক্তির জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। মানে অতীতের এই নির্যাতনের কথা বলে তারা আসলে এখনকার গুপ্ত ছাত্রলীগ অভিযোগটাকেই খারিজ করতে চাইছে।
ঠিক ধরেছেন।
তাদের যুক্তিটা এরকম যে যদি তারা আসলেই সরকারি দলের ছাত্র সংগঠন, মানে ছাত্রলীগেরই গোপন অংশ হতো, তাহলে সেই সরকারের আমলেই তাদের ওপর এত চরম নির্যাতন কেন হবে? তাদের কথা অনুযায়ী এই নির্যাতনটাই প্রমাণ করে যে তারা একটা আলাদা বিরোধী শক্তি হিসেবেই ছিল এবং সেজন্যই তাদের এই মূল্য দিতে হয়েছে।
এটা তাদের সংগঠনের স্বাতন্ত্র্য আর সরকারি দলের প্রতিপক্ষ হিসেবে তাদের অবস্থান প্রমাণ করার একটা বেশ শক্তিশালী, মানে আবেগীয় যুক্তি।
হ্যাঁ, আবেগের একটা ব্যাপার তো আছেই।
ওই যে শব্দগুলো ব্যবহার করছে, ফ্যাসিস্ট আমল, শিবির সন্দেহ, অঘোষিত নিষিদ্ধ, এগুলো দিয়ে তারা তখনকার রাজনৈতিক পরিস্থিতি আর তাদের প্রতি রাষ্ট্রের যে আচরণ সেটার একটা ছবি তুলে ধরছে। আর আবরার ফাহাদের মতো এমন একটা ঘটনা যেটা সবাই জানে, খুবই নির্মম, সেটার উল্লেখ বিষয়টাকে আরও জোরালো করে, মানুষের কাছে পরিচিত করে তোলে। এটা শুধু যুক্তি না, ইমোশনালিও কানেক্ট করে।
বেশ ইন্টারেস্টিং কৌশল কিন্তু। তবে তাদের অভিযোগের তীর যে শুধু ওই গুপ্ত ছাত্রলীগ মন্তব্যের মধ্যে আছে তা না, তারা সরাসরি ইনকিলাব পত্রিকার উদ্দেশ্য নিয়েও প্রশ্ন তুলেছে।
হো, পত্রিকা নিয়েও?
হ্যাঁ, শিবিরের অভিযোগটা হল, সম্প্রতি যে ছাত্রলীগ নিষিদ্ধ হল তাদেরকে রাজনৈতিকভাবে মাঠে আবার জায়গা করে দেওয়ার একটা চক্রান্ত চলছে, আর সেটারই অংশ হিসেবে শিবিরকে নিয়ে এই ভুল তথ্য, মানে বিভ্রান্তিকর খবরটা করা হয়েছে।
আচ্ছা, মানে তারা একটা কনস্পিরেসি থিওরি দিচ্ছে।
অনেকটা সেরকমই শোনাচ্ছে। তারা বলছে এই একই ইনকিলাব পত্রিকা নাকি মাত্র কয়েকদিন আগে ৯ই আগস্ট একটা খবর ছেপেছিল, সেখানে বলা হয়েছিল যে ছাত্রদলের নতুন যে কমিটি তাতে নাকি অর্ধশতাধিক নেতা আগে ছাত্রলীগের রাজনীতির সাথে জড়িত ছিলেন।
ও, তাই নাকি?
হ্যাঁ, এরকম একটা রিপোর্টের কথা তারা বলছে। এখন শিবিরের প্রশ্ন হল, যদি ছাত্রদলের কমিটিতে ছাত্রলীগের লোক থাকার খবর ইনকিলাব ছাপতে পারে, তাহলে সেই একই পত্রিকা কিভাবে কয়েকদিন পরেই শিবিরকে ঢালাওভাবে গুপ্ত ছাত্রলীগ বলে?
এটা তো একটা ভালো প্রশ্ন তুলেছে তারা।
তারা এটাকে সাংঘর্ষিক বলছে, বলছে এটা সাংবাদিকতার নীতির বিরোধী।
এটা কিন্তু খুব তাৎপর্যপূর্ণ একটা পাল্টা অভিযোগ। এখানে ছাত্রশিবির শুধু নিজেদের ডিফেন্ড করছে না, বরং যে মিডিয়া তাদের বিরুদ্ধে অভিযোগ এনেছে তাদের ক্রেডিবিলিটি, তাদের নিরপেক্ষতাকেই চ্যালেঞ্জ করছে।
এক্স্যাক্টলি।
তারা ইনকিলাবেরই আগের একটা রিপোর্টের রেফারেন্স টেনে এখনকার রিপোর্টের উদ্দেশ্য নিয়ে সরাসরি প্রশ্ন তুলছে। এর মাধ্যমে তারা দুটো জিনিস বোঝাতে চাইছে। এক, হয় ইনকিলাবের রিপোর্টিংয়ে কোনো কনসিস্টেন্সি নেই, অথবা দুই, তারা জেনে শুনেই শিবিরকে টার্গেট করে একটা বিশেষ উদ্দেশ্য হাসিলের চেষ্টা করছে, যেটা হলো ছাত্রলীগকে হেল্প করা। এই ঘটনাটা এটাও স্পষ্ট করে যে ছাত্র সংগঠনগুলো এখন শুধু মাঠে রাজনীতিতেই সীমাবদ্ধ না, তারা মিডিয়া স্পেসেও নিজেদের অবস্থান, নিজেদের ন্যারেটিভ তৈরির লড়াইয়ে বেশ অ্যাক্টিভ আর ট্যাকটিক্যাল হয়ে উঠেছে। তারা মিডিয়া রিপোর্টকেই অস্ত্র হিসেবে ব্যবহার করে মিডিয়ার বিরুদ্ধেই অভিযোগ আনছে। এটাও এক ধরনের মিডিয়া ওয়াচডগ হিসেবে নিজেদের দেখানোর চেষ্টা হতে পারে।
মানে তারা বলতে চাইছে ইনকিলাব নিজেই কন্ট্রাডিক্টরি কথা বলছে।
আচ্ছা, এই সব অভিযোগের পাশাপাশি ছাত্রশিবির তাদের নোটিশে নিজেদের সম্পর্কেও কিছু ভালো কথা বলেছে, নিজেদের একটা পজিটিভ ছবি তুলে ধরার চেষ্টা আর কি।
সেটা কীরকম? নিজেদের ডিফেন্স হিসেবে?
হ্যাঁ, অনেকটা তাই। তারা বলেছে ছাত্রশিবির একটা আদর্শিক ছাত্র সংগঠন। একদম শুরু থেকেই তারা ছাত্রদের অধিকার আদায়, তাদের ভালো মন্দের জন্য গণতান্ত্রিক আর গঠনমূলক পথেই কাজ করে আসছে।
তাদের স্ট্যান্ডার্ড বয়ান আর কি।
তারা তাদের কিছু নিয়মিত কাজের কথাও বলেছে, যেমন সারা দেশে গরিব আর মেধাবী ছাত্রদের নিয়মিত স্কলারশিপ দেওয়া।
আচ্ছা।
বিভিন্ন ভার্সিটিতে ভর্তি পরীক্ষার সময় যারা আসে তাদের থাকা খাওয়ার ব্যবস্থা করা, গাইডলাইন দেওয়া, অসুস্থ বা গরিব ছাত্রদের চিকিৎসার ব্যবস্থা করা, ভালো রেজাল্ট করলে কৃতি সংবর্ধনা দেওয়া, ফ্রি বই বা খাতা কলম এসব দেওয়া, এই ধরনের কাজের কথা বলেছে।
মানে তাদের ওয়েলফেয়ার অ্যাক্টিভিটিসগুলো হাইলাইট করছে।
হ্যাঁ, শুধু তাই না, তারা রিসেন্ট সময়ের একটা বড় ঘটনা, মানে ২০২৪ সালের জুলাই মাসের যে বড় আন্দোলনটা হলো, যেটাকে জুলাই বিপ্লব বলা হচ্ছে, সেই আন্দোলনেও তাদের একটা বলিষ্ঠ মানে সক্রিয় ভূমিকা ছিল, এটাও তারা উল্লেখ করেছে।
হ্যাঁ হ্যাঁ এই যে নিজেদের এত সব কাজ, বিশেষ করে যে সোশ্যাল ওয়েলফেয়ার টাইপের কাজ আর রিসেন্টলি দেশের পট পরিবর্তনে ভূমিকা রাখার দাবি, এগুলো সামনে এনে ছাত্রশিবির আসলে ওই গুপ্ত ছাত্রলীগ অভিযোগের বিপরীতে একটা শক্ত কাউন্টার ন্যারেটিভ, মানে একটা বিকল্প গল্প তৈরি করতে চাইছে।
ঠিক।
তারা বলতে চাইছে, আমরা কোনো লুকানো সংগঠন নই যে অন্যের পরিচয় চলব। আমাদের নিজেদের আদর্শ আছে, কর্মসূচি আছে, সমাজে আমাদের ভালো কাজ দেখা যায়, আর দেশের গুরুত্বপূর্ণ পরিবর্তনেও আমরা ছিলাম। এই দাবিগুলো তাদের যে স্বতন্ত্র পরিচয় সেটাকে জোরালো করে আর তাদের একটা অ্যাক্টিভ, ওপেন এবং কনস্ট্রাকটিভ শক্তি হিসাবে দেখানোর চেষ্টা করে।
আর জুলাই বিপ্লবের কথাটা উল্লেখ করাটাও তো বেশ তাৎপর্যপূর্ণ, তাই না?
অবশ্যই। জুলাই বিপ্লবে ভূমিকার উল্লেখ করে তারা এখনকার যে রাজনৈতিক পরিস্থিতি, সেখানে নিজেদের একটা প্রাসঙ্গিকতা, একটা গুরুত্ব দাবি করছে, যেটা তাদেরকে পুরনো যে ট্যাগগুলো আছে সেখান থেকে বের করে একটা নতুন পরিচয়ে পরিচিত হতে সাহায্য করতে পারে। এটা তাদের ইমেজ রিবিল্ড করার একটা বেশ সচেতন চেষ্টা বলেই মনে হচ্ছে।
তাহলে পুরো ব্যাপারটা যদি একটু গুছিয়ে বলি দর্শকদের জন্য, দৈনিক ইনকিলাবে ছাত্রশিবিরকে গুপ্ত ছাত্রলীগ বলার প্রতিবাদে সংগঠনটি পত্রিকার সম্পাদককে লিগ্যাল নোটিশ পাঠিয়েছে। তাদের মূল আপত্তির কারণগুলো হল, রিপোর্টে কোনো নির্দিষ্ট সোর্স বা ব্যক্তির নাম না দিয়ে ঢালাওভাবে মন্তব্য করা হয়েছে। ঢাকা ভার্সিটির শিবির সভাপতি SM ফরহাদকে ভুল করে ছাত্রলীগের নেতা বলা হয়েছে, যেটা তারা মনে করে ইচ্ছাকৃত। অতীতে তারা স্বতন্ত্র সংগঠন হিসেবেই সরকারের হাতে প্রচুর নির্যাতনের শিকার হয়েছে, যা প্রমাণ করে তারা ছাত্রলীগের অংশ নয়। আর তাদের সন্দেহ, সম্প্রতি কোণঠাসা হয়ে পড়া ছাত্রলীগকে রাজনৈতিক সুবিধা দিতেই এই ধরনের নিউজ করা হচ্ছে।
ঠিক।
একই সাথে তারা নিজেদের একটা আদর্শিক, কল্যাণকামী এবং সক্রিয় ছাত্র সংগঠন হিসেবেও তুলে ধরেছে, যারা সাম্প্রতিক রাজনৈতিক পরিবর্তনেও ভূমিকা রেখেছে। এই তো।
একদম ঠিক সামারি।
এই পুরো ঘটনাটা আসলে ছাত্র রাজনীতিতে এই যে পরিচয় তৈরি করা আর সেটা রক্ষা করার যে লড়াই, সেটার একটা দারুণ উদাহরণ। কিভাবে একটা শব্দ বা একটা ট্যাগ একটা সংগঠনের অস্তিত্বের জন্যই হুমকি হয়ে দাঁড়াতে পারে, আর সেই হুমকি সামলাতে তারা কিভাবে আইনের পথ, অতীতের স্মৃতি, প্রতিপক্ষের বিরুদ্ধে পাল্টা অভিযোগ, আবার নিজেদের ভালো ইমেজ তৈরি করা, এরকম নানা রকম কৌশল নিচ্ছে, সেটা এখানে খুব স্পষ্ট।
আসলে
প্রত্যেকটা পক্ষই এখানে নিজেদের গল্পটা, নিজেদের ন্যারেটিভটা প্রতিষ্ঠা করতে চাইছে আর অন্যের গল্পটাকে ভুল বা খারাপ প্রমাণ করার চেষ্টা করছে। আর এই লড়াইয়ে মিডিয়াও একটা খুব গুরুত্বপূর্ণ পক্ষ বা ক্ষেত্র হয়ে উঠছে।
হ্যাঁ, মিডিয়ার ভূমিকা তো এখানে সেন্ট্রাল।
তাদের রিপোর্ট যেমন একদিকে বিতর্ক তৈরি করতে পারে, তেমনি সেই রিপোর্টের বিরুদ্ধেই আবার উদ্দেশ্য নিয়ে প্রশ্ন উঠতে পারে। এটা আমাদের মনে করিয়ে দেয় যে রাজনৈতিক সত্য নির্মাণে বা জনমত তৈরিতে মিডিয়া, রাজনৈতিক দল আর এই যে বিভিন্ন প্রেশার গ্রুপ, যেমন ছাত্র সংগঠন, এদের মধ্যে সম্পর্কটা আসলে কত জটিল আর নানা স্তরের হতে পারে।
সত্যি খুব জটিল একটা পরিস্থিতি।
আর এখানেই হয়তো আজকের আলোচনার শেষে একটা প্রশ্ন রেখে যাওয়া যায়, যেটা নিয়ে ভাবা যেতে পারে। এই যে অভিযোগ, পাল্টা অভিযোগ, লিগ্যাল নোটিশ দেওয়া নেওয়া, এই যে কালচারটা তৈরি হচ্ছে, এটা বাংলাদেশের ছাত্র সংগঠনগুলোর ভবিষ্যতের ওপর কেমন প্রভাব ফেলতে পারে?
গুরুত্বপূর্ণ প্রশ্ন।
এটা কি তাদের নিজেদের ভেতরের সম্পর্ককে আরও খারাপ করবে? রাজনৈতিক বিতর্কের যে একটা সুস্থ পরিবেশ থাকা দরকার, সেটাকে নষ্ট করবে? নাকি সংগঠনগুলোকে আরও বেশি ট্রান্সপ্যারেন্ট, আরও বেশি অ্যাকাউন্টেবল হতে বাধ্য করবে? এই ধরনের আইনি লড়াই আর মিডিয়া কভারেজ কি শেষ পর্যন্ত ছাত্র রাজনীতির যে মূল লক্ষ্য, মানে ছাত্রদের অধিকার, শিক্ষার পরিবেশ নিয়ে কাজ করা, সেখান থেকে ফোকাসটা সরিয়ে শুধু নিজেদের ইমেজ বাঁচানো আর প্রতিপক্ষকে ছোট করার দিকেই বেশি মনোযোগ নিয়ে যাবে? এই প্রশ্নগুলো কিন্তু ভাবার মতো।
অবশ্যই। এই প্রশ্নগুলো নিয়েই নয় আমাদের শ্রোতারাও একটু ভাববেন। আজকের মতো এখানেই শেষ করছি।